চিন্তা করো না, যা কিছুই ঘটুক না কেন আমরা একসঙ্গে মোকাবেলা করব।
গতরাতে স্বপ্নে দেখেছি দাগিয়ানুস আপনাকে হত্যা করেছে, কিন্তু আপনি জীবিত হয়ে উঠেছেন। সে অনবরত উচ্চস্বরে ভয়ঙ্কর চিৎকার করছিল। সে ছিল আমাদের মাঝখানে। আমরা একে অপরকে স্পর্শ করতে পারছিলাম না। আমাদের মধ্যে ব্যবধান ছিল বিশাল। আমি জওয়ান ছিলাম আর আপনি ছিলেন একেবারে বৃদ্ধ। হঠাৎ করে দেখলাম আপনিও আমার পিতা। বিচলিত হয়ে পড়লাম এই ভেবে কে আমার আসল পিতা। সে আপনাকে হত্যা করার কারণে ভীষণ আনন্দিত ছিল। আমার ভীষণ ভয় লাগছে, আমি ভয় পাচ্ছি।
শান্ত হও হেলেন, দয়া করে শান্ত হও। একটা খবের জন্য এতটা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। খোদাতালা তার প্রিয় বান্দাদের একাকী রাখেন না।
আপনি ছাড়া আমার আর কেউ নেই। আপনি শুধু আমার স্বামীই নন, আপনি আমার অভিভাবক, আমার প্রশিক্ষক, আমার মুক্তিদাতা। আপনি তো আমার সবকিছু। আপনি তো আমাকে আলোর সন্ধান দিয়েছেন। আপনার কাছেই আমি আশাবাদী হতে শিখেছি। আপনার কাছ থেকেই তো ঈমান গ্রহণ।
আহা, তুমি নিজেই এর উপযুক্ত ছিলে। আমি তোমার জন্য বলতে গেলে কিছুই করিনি। আমি আমি তোমার জন্য গর্বিত।
কাল রাতে আমি স্বপ্নে দেখলাম এই ছবিটি আমার মায়ের। আর যখন আমি মাকে দেখলাম তখন আমি ছিলাম মৃত অবস্থায়। আপনি আমার কবর দেখেও বিশ্বাস করতে পারছিলেন না আমি মৃত। ছবিগুলো ক্রমান্বয়ে স্থান বদল করছিল। এখন তো আমি এই ছবিগুলো দেখেও ভয় পাচ্ছি।
এত চিন্তা করছো কেন? ছবি তো ছবি, এতে চিন্তার কি আছে? হ্যাঁ,
আমার ছবিটা সরিয়ে দিন।
হুম না, আমি আমার প্রিয়তমার ছবি ভালোবাসি, তাই তোমার ছবি এখানেই থাকবে, কোথাও সরবে না।
আমরা সংখ্যা খুবই নগণ্য, তবে আমাদের উচিত এই স্বল্প শক্তিকেই কাজে লাগানো এবং দিনের পথে আমাদের আরও অধিক প্রশিক্ষণ নেয়া, হজরত ঈসা মসিহর দিনের প্রতি লোকজনকে আরও বেশি আকৃষ্ট করানো।
আর কতদিন, আর কতদিন দিনের পথে লোকদেরকে দলে দলে মেরে ফেলা হবে? আমরা আর কতদিন নীরব থাকব?
আমার বিশ্বাস হচ্ছে যে এই দুনিয়াতে তোমরা যে কষ্ট ও নির্যাতন সহ্য করবে তা আল্লাহর দরবারে ইবাদত হিসাবে গণ্য হবে।
আপনি যদি লোকজনকে ওই হুকুমতের বিরুদ্ধে বিদ্রোহ করতে উৎসাহ না দেন, তবেই ঈসার অনুসারী এবং রোমানদের মধ্যে কোনো বিরোধীরই সৃষ্টি হবে না।
আচ্ছা, হজরত ঈসা মসিহকে জালেমদের কাছে মাথা নত করতে নিষেধ করেনি?
আপনার কোনো হক নাই মানুষের জান এইভাবে বিপদে ফেলার। হজরত ঈসা মসিহ তার মাথা উঁচুতেই রেখেছিলেন, কিন্তু তাই বলে এইভাবে নয়। অতএব এমন কিছু করা ঠিক হবে না যাতে আমরা আমাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনি।
খোদা তালা নিজের কুদরত তার পয়গম্বর ও অলি আউলিয়াদের উপর অর্পণ করেছে। নিঃসন্দেহে এটা বলা যায় যে অত্যাচারীদের কুদরত শয়তানের কুদরত, ইলাহির কুদরত নয়। আচ্ছা, হজরত ইব্রাহিম ও নমরুদ, হজরত মুসা ও ফেরাউন অথবা হজরত ঈসা ও হিরুদের কুদরত কি এক?
সালাম খোদার আউলিয়া।
সালাম, খোশ আমদেদ গালুজ।
খোদা আপনার সহায় হন।
আমাদের নেতা ম্যাক্সিমিলিয়ানুস কি করছেন?
তিনি তো আমাকে এখানে পাঠিয়েছেন, বলেছেন আপনার অবস্থানের কথা ফাঁস হয়ে গেছে, যত দ্রুত সম্ভব আপনার এখান থেকে চলে যাওয়া উচিত।
তার মানে তার মানে বিপদ তো একেবারে কাছাকাছি।
জনাব ম্যাক্সিমিলিয়ানুস অযথা হুঁশিয়ারি করেননি। জলদি করুন, সময় অপচয় করা ঠিক হবে না।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, আমি একটু পরে আসছি। আমি আগে ওদেরকে পাঠিয়ে দেই।
গোপনে যেতে বলবেন, তাদেরকে নজরবন্দি রাখার সম্ভাবনা রয়েছে।
ভাইরা আমার, এই মাত্র খবর এসেছে, এই জায়গাটি আর মোটেও নিরাপদ নয়। আমাদের সবাইকে অতি সত্বর নীরবে এই জায়গাটি ছেড়ে চলে যেতে হবে। তিন দিন পরে শহরের বাইরের কবরস্থানের পাশে আমরা সবাই মিলিত হব। এখন আপনারা যান।
আপনি এই কাজের মাধ্যমে হজরত ঈসার দিনের তালিমকে অবমাননা করছেন। জনগণকে যেরকম শিক্ষা দিচ্ছেন তেমনি তাদেরকে বিপদের মুখেও নিক্ষেপ করছেন।
খোদা আপনাদের সবাইকে হেদায়েত দান করুক।
যদি ওরা এই জায়গাটাও চিনে ফেলে আর সবাইকে গণহারে কতল করা শুরু করে, তাহলে তার দায়ভার কে নেবে?
খোদা তাআলার উপর ভরসা রাখুন, আশা ছেড়ে দেবেন না। খোদা যা চাইবে তাই তো ঘটবে।
জনাব, যদি প্রয়োজন হয় আমি আপনার পাহাড়ে এখানে নিয়োজিত থাকব।
<laughs> চলে যাও, একদম চিন্তা করো না। আমি এখন এই এলাকা ত্যাগ করব।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
এখানে কি চাস ইতর গুপ্তচর?
আমি শুধু এদিকটা অতিক্রম করছিলাম মাত্র।
আর্থে বকিস না। আর একবার যদি এখানটায় দেখি তাহলে জান নিয়ে ফিরতে পারবি না। যা যা।
কি খবর ম্যাথিউস?
আলী জনাব জুলিয়াস, ইহুদি উজবেগিল কিছু খবর এনেছে।
তুই এখানে কি করছিস? তোকে না বলেছি আদুনিয়ার পিছু নিবি?
হ্যাঁ বলেছিলেন, কিন্তু একজন ব্যক্তি তাকে টমটম গাড়িতে করে পালিয়ে যেতে সাহায্য করেছে। আসলে আমি পায়ে হেঁটে তাদের অনুসরণ করতে পারিনি।
পায়ে হেঁটে কেন?
আসলে আলী জনাব ঘোড়ার দরকার ছিল না, ভাবতেও পারিনি তাকে পালিয়ে যেতে সাহায্য করা হবে।
রাজদরবারের ভিতরের খবর কিভাবে বাইরে ফাঁস হয়ে যাচ্ছে?
টমটমের চালককে চিনতে পেরেছিস?
চিনতে পারিনি, চাদরে মুখ ঢাকা ছিল। তবে ধারণা করছি জনাব ম্যাক্সিমিলিয়ানুসের টমটম গাড়ি।
ম্যাক্সিমিলিয়ানুসের বাড়ির আশেপাশে ভালো করে নজর রাখবি। যা।
হুকুম শিরোধার্য আলী জনাব।
হে হে, সূর্যাস্তের পূর্বে এই শহরে ফিরতে পারবো, চিন্তা করবেন না, এখনো অনেক সময় রয়েছে।
আমাকে ক্ষমা করবেন আলী জনাব, একটা সওয়াল করতে পারি?
ম্যাথিউস, আমি তোমাকে কাছের বন্ধু মনে করি, যা ইচ্ছা সওয়াল করো।
আপনার ও ম্যাক্সিমিলিয়ানুসের মধ্যে কবে থেকে সংঘাত শুরু হয়েছে?
তোমাকে বিশ্বাস করি তাই বলছি। আমি বছরের পর বছর হেলেনের প্রতি আকৃষ্ট ছিলাম, আর সেটা ডিওক্লেটিয়ানুসও জানত। কিন্তু তিনি ম্যাক্সিমিলিয়ানুসকে দেখার পর তার কন্যাকে তারই সঙ্গে বিবাহ দিয়ে দেয়। আমি সেদিন থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম, প্রমাণ করব ম্যাক্সিমিলিয়ানুস হেলেনের উপযুক্ত নয় এবং সে খেয়ানতকারী। আমি এটা প্রমাণ করব।
তার বিরুদ্ধে দলিল দস্তাবেজ সংগ্রহ করছি। সেগুলো আমি ডিওক্লেটিয়ানুসের কাছে দাখিল করব। যদি তিনি পাত্তা না দেন তবে সেই দলিল আমি সম্রাট হাদেরিয়ানুসের কাছে দাখিল করব।
কেন জনাব ডিওক্লেটিয়ানুস ও বানু হেলেন ম্যাক্সিমিলিয়ানুসকে আপনার থেকে বেশি প্রাধান্য দিয়েছিলেন?
এটা তার প্রভাব বিস্তারের সুবিধার জন্য। ম্যাক্সিমিলিয়ানুস রোমের বিচারক পরিবারের সন্তান, আর আমি রোমের প্রাচীন একজন সেনা অফিসারের সন্তান। আচ্ছা বলো তো, কে তার হুকুমাত সবচেয়ে ভালোভাবে দেখাশোনা করতে পারত? হুম,
দুঃখিত আলী জনাব।
যাই।
হে
আমরা কোথায় যাচ্ছি গালুস?
আপনার কিছুদিন শহরের বাইরে অবস্থান করা উচিত।
এখানে?
এই জঙ্গলে একটা গোপন আস্তানা রয়েছে। আপনি কিছুদিন এখানে অবস্থান করবেন। পরিস্থিতি কিছুটা শান্ত হলে এবং রোমের লোক কিছুটা গাফেল হলে তখন ফিরে আসবেন। আমি আপনার জন্য প্রতিদিন খাবার নিয়ে আসব।
না, এখানে থাকলে আমার চলবে না। নিজের জানের বিপদের কথা চিন্তা করে আমার আজিফা ভুলে গেলে চলবে না।
মানুষকে হেদায়েতের জন্য এখনো অনেক সময় রয়েছে, এ নিয়ে উদ্বিগ্ন হবেন না।
আমি আমার দিনী ভাইদের সঙ্গে তিন দিন পরে শহরের বাইরে যে কবরস্থান রয়েছে সেখানে দেখা করবার অঙ্গীকার করেছি।
কিন্তু এখন একটু সতর্ক থাকতে হবে।
হুম, সেটা নিয়ে চিন্তা করো না গালুস।
আমার কিছু কথা শোনা কি সম্ভব?
তারপরে হ্যাঁ শুনছি, বলে যাও।
না, শুনছেন না। না জানি কি নিয়ে নিজেকে মাতিয়ে রেখেছেন।
আমাকে ক্ষমা করবে অতেনে, মহান সম্রাটের ফিলাডেলফিয়া আগমন আমাকে একদম উতলা করে দিয়েছে। একটিমাত্র ভুলেই সবকিছু জলাঞ্জলি হয়ে যেতে পারে, সেই চিন্তায় আমি মগ্ন।
আমি আপনাকে বলবো এইসব আত্ম অহংকার বাদ দিয়ে নিজের ক্ষমতার দিকে নজর দিন।
আহা অতেনে অতেনে, তুমি বুঝতে পারছো না, মহান সম্রাটের এই ফিলাডেলফিয়ায় আগমন রোমানবাসীর কাছে আমার ইজ্জতকে কতটা উঁচুতে নিয়ে যাবে তা তুমি বুঝতে পারছো না। আর তাছাড়া কত স্মৃতি যে জীবন্ত হয়ে উঠছে, তার সঙ্গে কত চমৎকার সময় কাটিয়েছি। মনে হচ্ছে যেন এই তো গতকাল দজলা ফোরাত নদীর মধ্যবর্তী যুদ্ধ কতটা গৌরবের আমার কাছে। আমি বিখ্যাত লিজিয়ান বাহিনীর সেনাপতি। হাদেরিয়ানুস নির্দেশ দিল ভাগ্য গণনাকারী বানরদের খাঁচা থেকে বের করে আনতে। খাদেমরা খাঁচার সম্মুখে দানা ছিটিয়ে দিল, আর বাচ্চারা অতি অতি আগ্রহ সহকারে তা খেতে লাগলো। আর এটি ছিল যুদ্ধে আমাদের পক্ষে বিজয়ের আলামত। অতনে বিরাট একটি বিজয় আমাদের সম্মুখে ছিল। বানরের সে কি ভাগ্য গণনা, বানরের সে কি ভাগ্য গণনা। আর এটা দেখে হাদরিয়ানুস দীপ্ত পায়ে বীরের ন্যায় শহরের দিকে কয়েক কদম অগ্রসর হলেন এবং তিনি উচ্চস্বরে বললেন যে, এই এই শহরে যদি কোনো খোদা থেকে থাকো তাহলে তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি চাই তোমরা তোমাদের বাড়ি ঘর এবং মন্দির ছেড়ে এই শহর থেকে দূরে চলে যাও এবং ভুলেও তোমরা বল্লম, তীর ধনুক এবং তলোয়ার নিয়ে আমাদেরকে প্রতিহত করতে এসো না। আমাদেরকে বীরের বেশে এই শহরে প্রবেশ করতে দাও। <laughs> বিজয়।
বিজয়, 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 বিজয়। আমি তো বললাম আপনি আমার কথা শুনছেন না। আপনি আপনার অতীত গৌরব নিয়ে মেতে আছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার বলো, বলো, আমি শুনছি।
আচ্ছা বলুন তো, হাদেরিয়ানুস তার উত্তরাধিকার হিসেবে কাকে নির্বাচন করবেন?
বুঝতে পারছি না।
আপনিই তো বলেন হাদেরিয়ানুসের সাথে আপনার দীর্ঘদিনের বন্ধুত্ব।
হাদেরিয়ানুসের সঙ্গে অসংখ্য সময় একসাথে কাটিয়েছি। এক মুহূর্তের জন্য সেই সব স্মৃতি ভুলতে পারছি না। অব্যাহতভাবে শুধু সেগুলোই ভাবছি।
আমার এতক্ষণের কথার উদ্দেশ্য ওসব স্মৃতিচারণ নয়। আমি বলতে চাইছি যে এখনই উত্তম সময় এই বন্ধুত্বের সম্পর্কটিকে কাজে লাগান।
যেমন কিভাবে কাজে লাগাতে পারি?
তাকে মনে করিয়ে দিন আপনার সঙ্গে তার পুরনো বন্ধুত্ব এবং আপনি তার জান নাজাত দিয়েছিলেন, সে যেন আপনাকে উত্তরসূরি নির্বাচন করেন।
বুঝেছি তুমি কি বোঝাতে চাইছো এতক্ষণ ধরে। যদিও অনেক উচ্চাকাঙ্ক্ষা, তবুও চেষ্টা করে দেখা যেতে পারে, যদি জরুরি কিছু নয়।
এটিকে আপনি উচ্চ আকাঙ্ক্ষা বলছেন? আপনার যোগ্যতা সম্পর্কে কি আপনার কোনো সন্দেহ রয়েছে, নাকি তার বন্ধুত্বে?
কোনো সন্দেহ নেই, যদিও রোমের মজলিসের ব্যক্তিবর্গ নিয়ে সন্দেহ রয়েছে। আমি জানি যদি হাদেরিয়ানুস রাজি হয়েও থাকে, কিন্তু তারা কখনোই রাজি হবে না।
কিন্তু অন্ধকারে তীর ছুঁড়ে তো একবার দেখা যেতে পারে নাকি? আপনি কি ভাবতে পারছেন ব্যাপারটা কি উপভোগ্য হবে? রোমের সবচেয়ে শক্তিধর নারী হব আমি, এটা মাথা থেকে কিছুতেই ঝেড়ে ফেলতে পারছি না।
তাহলে আমি বলবো তুমিও হাত গুটিয়ে বসে থেকো না। এই সফরে হাদেরিয়ানুসের স্ত্রী শারুনও আসছে, তাকে বেশ খায় খাতির করো। জানোই তো স্ত্রীরা স্বামীদের সিদ্ধান্তে অনেক বড় ভূমিকা রাখতে পারে।
হুম, যদিও তাকে আমার বিশেষ একটা পছন্দ নয়, তবে প্রস্তাবটি বেশ ভালো।
হ্যাঁ,
নিশ্চিন্ত থাকুন, পালন করা হবে।
আলী জনাব জুলিয়াস।
দুরুদ আলী জনাব ডিওক্লেটিয়ানুস।
দরুদ জুলিয়াস, কোনো খবর আছে কি?
জি আলী জনাব, আদুনিয়া পালিয়ে গিয়েছে আলী জনাব, আর তাকে পালাতে কেউ একজন সাহায্য করেছে।
ও, এখন নিশ্চিন্ত থাকুন জনাব আদুনিয়া, এখন আপনি নিরাপদ।